রাতের কাবাব বলে একটা জায়গা খাওয়াতে তো পারবো না ভাই, এত কষ্ট করে এসেন না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? Welcome to my channel AZ Spport. আজকে তেমন ইনফরমেটিভ কোনো ভিডিও না বা কোনো জরুরি কোনো কিছু না বা কোনো টপিক রিলেটেড না, জাস্ট র্যান্ডাম একটা ভিডিও হবে। এক জায়গায় যাচ্ছি, যেতে যেতে একটু ভাবলাম যে আপনার সাথে গল্প করি, একটু আড্ডা দিই। আর আজকে আমার সাথে আছে আমার ওয়াইফ। এই জায়গাটা তো জানেনই কি পরিমাণে ঠান্ডা, তো ঠান্ডা লাগারই কথা। আর আমি আজকে পোদ্দারি করে কিচ্ছু পরে আসিনি, জ্যাকেটও পরে আসিনি, ফুলাতা শার্ট পরেও আসিনি, নর্মাল একটা গেঞ্জি পরে চলে এসেছি। ভেবেছিলাম ঠান্ডা লাগবে না। আর সবচেয়ে বড় কথা যে এখনো শীতের কোনো কাপড় চোপড় বেরই করা হয়নি, সবই এখনো সুটকেসে পড়ে আছে, সেগুলোকে রোদে দিতে হবে, তারপরে পরার উপযোগী হবে। এর আগে তো পরা যাবেই না। মেট্রো রেল যাচ্ছে সামনে, দেখতেই পাচ্ছেন কি অপূর্ব লাগছে দেখতে। বিজয় সরণিটা অ্যাভয়েড করছি, ওইদিক দিয়ে যাচ্ছি না, ওইদিকে অনেক জ্যাম থাকে, সেই কারণে একটু ঘুরে যাচ্ছি। এই জায়গাটা বরাবরই খুব সুন্দর, খুব ঠান্ডা, গাছপালা। মাঝে সাঝে আসতে ইচ্ছা করে কিন্তু আসা হয় না ওইভাবে, মানে প্রত্যেকবারই চিন্তা করে যে এখানে এসে একটু বসবো, একটু চাটা খাবো, কিন্তু ওইভাবে হয় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ এসছে। এখানে এখন স্ট্রিট ফুডের দোকানও হয়েছে, আগে এগুলো ছিল না। আর যেহেতু হয়েছে তাহলে তো আসতেই হয় একদিন, তাই না? কি বলেন, কোন বাইক নিয়ে আসবো, হর্নেট 2.0 নিয়ে নাকি স্কুটি নিয়ে? বলেন আপনারা যেটা বলবেন সেটা নিয়ে আসবো এবং সেটা নিয়ে ভিডিও বানাবো, ভালো খারাপ যা আছে সেগুলো নিয়ে র্যান্ডম কথাবার্তা বলবো। বাসটাকে দেখে মনে হলো যে এখানে জ্যাম, কিন্তু আসলে বাসটা যে এরকম একটা উল্টাপাল্টা জায়গায় দাঁড়ানো সেটা আমি ভাবতেও পারিনি আসলে। দেশটার মধ্যে যে কবে যে নিয়ম শৃঙ্খলা ফিরবে, বিশেষ করে এই ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। রিক্সা বা অটো রিক্সা বন্ধ হওয়ার যে ব্যাপারটা হচ্ছিল, সরকার থেকে বলেছিল যে অটোরিকশা বন্ধ করে দেওয়া হবে, কিন্তু সেটা আর বন্ধ হচ্ছে না। সব অটোরিকশাওয়ালারা আন্দোলন করলো, রাস্তাঘাট আটকিয়ে রাখলো, প্রতিটা দিন তারা রাস্তাঘাট আটকিয়ে রাখলো, অবরোধ করলো, বিভিন্ন রকম তাদের কথাবার্তা, বিভিন্ন রকম তাদের চাওয়া পাওয়া, আজব টাইপের তাদের চাওয়া পাওয়া, এবং রাস্তাঘাট আটকে রেখে টেকে এক একার অবস্থা। তারপরে কি হলো, পরবর্তীতে আমাদের প্রশাসন, আমাদের সরকার পারলো না তাদের সাথে এই ব্যাপারে কোনো নেগোশিয়েট করতে বা কোনো রকম শক্ত একটা স্ট্রিক্ট একটা অ্যাকশন ক্রিয়েট করতে। পরে শেষমেশ অর্ডার আসলো যে এখন আর কোনো বাধা নেই অটোরিকশা চালাতে, তো অটোরিকশা এখন ইজিলি রাস্তায় চলতে পারবে। যারা বলছেন যে গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে, আসলে তারা তো পারমিশন নিয়ে রিক্সা রাস্তায় নামায়নি। মেজরিটি রিক্সাগুলো কিন্তু মালিকের, হালকা কিছু আছে গুটি কয়েক যাদের নিজস্ব, তো সেক্ষেত্রে মালিকেরই কিন্তু মেন এখানে লাভ। আর আরেকটা জিনিস যেটা, এই যে আন্দোলনগুলো যে হলো সেখানে কিন্তু বেশিরভাগই রাজনৈতিক একটা প্রভাব ছিল। আগের সরকারের কিছু মানুষজন একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করলো, তারা এসে নেতৃত্ব দিচ্ছে, বিভিন্ন রকম জটিলতা তৈরি করছে, এবং তারা চায় যে প্রত্যেকটা ইস্যু নিয়ে তারা একটা মানে জটিলতা তৈরি করুক বা একটা অশান্তি তৈরি করুক, এরকম কিছু একটা। তো সেক্ষেত্রে জিনিসটা হলো না। তবে এই অটোরিকশার কারণে যে কি পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাঘাটে এবং কি পরিমাণে আমরা অনিরাপদ, এটা আমি নতুন করে বলার আর আমার কিছু নেই। ঠিক 3 থেকে 4 দিন আগে আমার একটা বন্ধু এত বাজেভাবে চোট পেয়েছে, এত বাজেভাবে ব্যথা পেয়েছে, মানে সে সোজা রাস্তা দিয়েই যাচ্ছিল, বাট উল্টো রাস্তা থেকে একটা অটোরিকশা এসে এলাকার মধ্যে এমনভাবে ধাক্কা দিল, সে ছিটকে যেয়ে এই যে পাশে যেরকম ফুটপাথ দেখতে পাচ্ছেন সেখানে যে বাড়ি খেলো, তার কোমরে অনেক ব্যথা পেয়েছে, পা হাঁটু সবকিছু ছিলে গিয়েছে এবং মোটামুটি সে 1-2 মাস উঠতে পারবে না, আর যা অবস্থা। সেম আমার নিজের ক্ষেত্রে এরকম হয়ে প্রত্যেকবার বিপদ থেকে আমি বেঁচে এসেছি এরকমভাবে। এবং সবচেয়ে বড় সমস্যা হলো এরা তো সোজা রাস্তায় যায় না, প্রত্যেকটা রাস্তা সারা ঢাকা শহরে তারা রং সাইড দিয়ে রিক্সা চালাচ্ছে এবং আমরা অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছি। এবং যারা মনে করছেন যে এটা কনভিনিয়েন্ট, ইজি, বাসা থেকে বেরোলাম অটোরিকশা নিলাম, আসলে এটা তো আমাদের ট্রান্সপোর্টেশন সিস্টেমটাকে নষ্ট করে ফেলছে। আর এই 2024 সালে এসে রিক্সা জিনিসটা আমরা কেনই বা এখনো অ্যাকসেপ্ট করবো, তাই না? আমাদের তো আরো বেটার কিছু হওয়া দরকার, আমাদের বিভিন্ন রকম স্ট্যান্ড হওয়া দরকার, সেখান থেকে এখানে ইলেকট্রিক ভেহিকেলস থাকবে, অটোর মতনই বা সিএনজির মতনই বা রিক্সার মতনই নতুন কোনো কিছু, নতুন কোনো ডেভেলপড কোনো ভেহিকেল থাকবে যেগুলোতে মানুষ বেশি বসতে পারবে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা যেতে পারবো, একসাথে অনেকজন মানুষ যেতে পারবো, খরচটাও কম হবে। সাপোজ ধরেন যে এখান থেকে একটা অটো স্ট্যান্ড আছে, এখানে একটা অটো স্ট্যান্ড আছে, আবার সামনে যে মহাখালীর ওখানে একটা অটো স্ট্যান্ড আছে, তো একটা অটোতে 5 জন করে বসতে পারবে, তো এক একজন আমরা যেতে পারছি। রিক্সাটাকে কোনোভাবেই এনকারেজ করা যাবে না, এটাকে ডিসকারেজ করতে হবে। আর এই যে সরকারের ডিসিশন একটা হলো না যে চলতে পারবে এখন থেকে, এটা হওয়া মানে এরা আরো দ্বিগুণ ভাবে রাস্তায় বেরোবে। আমার রাস্তায় বেরোতেই ইচ্ছা করে না শুধুমাত্র এই অটো রিক্সার কারণে। স্কুল কলেজগুলো, প্রতিষ্ঠানগুলো এখনো নিজস্ব কোনো বাস বা কোনো কিছু ব্যবস্থা করছে না, সেই কারণে মানুষজন আরো নির্ভর হয়ে যাচ্ছে এসব রিক্সার প্রতি। আর অনেক রকম কথা আছে, আমি আর এগুলো নিয়ে কি বলবো, এগুলো নিয়ে কোনো লাভ নেই, তারা ব্যর্থ। ইভেন কি পাবলিক ট্রান্সপোর্টেশনের মধ্যে বাস, সেগুলোকে তারা এখনো নিয়ন্ত্রণে আনতে পারেনি, এখনো সেই লক্ষ লক্ষ বাসই চলছে। কি এক্সপেক্ট করবো আমরা, বা আমরা কি পাচ্ছি? কিছুই পাচ্ছি না, সেই একই জিনিস। এসব কথা বাদ দেন। এখন আজকে যাচ্ছি হচ্ছে গুলশানে আমার ওয়াইফকে নিয়ে। রাতের কাবাব বলে একটা জায়গা আছে, street food kind of vibes আর কি। তো সেখানে অনেক ভালো কাবাব পাওয়া যায়, বিভিন্ন রকমের কাবাব পাওয়া যায় এবং খুবই এফোর্ডেবল দামের মধ্যে। অনেকদিন ধরে যাবো যাবো ভাবছিলাম, কিন্তু সময় হয়ে আসেনি, আর প্রতিটা দিনই লেট হয়ে যায়, রাত হয়ে যায়। আর এখানে রাতেই যাচ্ছি কারণ যেহেতু এটা রাতের কাবাব, তো রাতেই তো যাবো, তাই না? ভেবেছিলাম 11টা বা 10টার দিকে যাব, কিন্তু আমি আসলে আমার ওয়াইফকে নিয়ে রাতের বেলা খুব একটা বের হই না, খুব একটা কি আমি বের হই না, একসাথে অনেকজন থাকলে সেক্ষেত্রে বের হই। দেখি এখন কেমন মজা, আপনাদের সাথেও শেয়ার করব, দেখাবো। খাওয়াতে তো পারবো না, ভালো কি খারাপ সেটা সত্যি কথাটা বলতে পারবো। যদি ভালো হয় ভালো বলবো, খারাপ হলে বলবো যে ভাই এত কষ্ট করে এসেন না, শুধু শুধু সময় নষ্ট। আর একটা বাজে টাইমে বের হয়েছি, অফিস ছুটির টাইমে বের হলে যেই টাইম লাগবে, যে টাইম নষ্ট হবে, তার চেয়ে বলে একটু দেরি করে বের হলে ওর থেকে আরও ভালো। আমার মিটারটা দেখে আপনারা রাগ করেন না বা কিছু বলেন না, আমার মিটারটা আসলে সমস্যা অনেকদিন ধরেই, যদিও ডে লাইটে সমস্যা হয় না, রাতের বেলাতেই সমস্যা হয় যখন আলোটা জ্বলে। আর আমি এটা চেঞ্জ করবো ভেবেছি, কিন্তু চেঞ্জ না করে আমি এটাকে ঠিক করাবো, আর সেটা আমি একটা ভিডিওতে দেখাবো। আর সে ভিডিওর কন্টেন্টটা এরকমভাবে হবে যে আমি মিটারটাকে কীভাবে 5-7 হাজার টাকাতে না কিনে, সেখানে অনেক টাকা সেভ না আপনাদের, 7 হাজার টাকাতে মিটার কেনা আর একটা কম টাকার মধ্যে মিটারটাকে সারিয়ে ফেলা, একদম আগের মতো অবস্থা করে তোলা, সেটা তো ভালো। তো এটা আমি কথা বলেছিলাম এক জায়গায় একটা ভাইয়ের সাথে, আর আমি একটা ইউটিউবে ভিডিও দেখে মূলত ওনাদের সাথে যোগাযোগ করেছিলাম। আপু আছে যিনি ইউটিউব ভিডিও বানায়, কাজী নওরিন সম্ভবত এরকম নাম ওনার। আগে দেখতাম ভিডিও, এখন দেখা হয় না ওরকমভাবে। তো সেক্ষেত্রে উনি ওনার ভিডিওতে দেখিয়েছিল এরকম যে মিটার নষ্ট হয়ে গেলে কিভাবে সেটা ঠিক করতে হয়। সারা রাস্তা জ্যাম, কিন্তু আমরা পাশ দিয়ে কি সুন্দর চলে যেতে পারছি, এটাই হচ্ছে বাইকের সুবিধা। এটা যদি গাড়ি হতো তাহলে এতক্ষণে সেই পিছনে দাঁড়িয়ে থাকতে হতো। ট্রেন যাচ্ছে পাশে, খুব সুন্দর লাগছে দেখতে ট্রেনটা। যদি এখান থেকে ক্যামেরাতে দেখা যাবে না। 7:46 বাজে, আজকে আমি ঘড়িও পরিনি, আর ঘড়ি না পরলে আমি আসলে বুঝতে পারি না কতক্ষণে পৌঁছাচ্ছি বা কতক্ষণ সময় লাগলো। আর আমি ভাই পুরোনো বাইক ইউজ করে, আমার তো এখানে হর্নেট 2.0-র মতো ঘড়ি নেই যে দেখাবে কয়টা বাজছে। শিউলি ফুলের খুব সুন্দর একটা গন্ধ আসছে। হ্যাঁ হ্যাঁ, আমি বলে কি করবো, এটা তো আসলে বলার জিনিস না, আপনারা বললে তো আর গন্ধটা পাবেন না। কবরস্থানের সামনে দিয়ে যাচ্ছি, কবরস্থানের পাশেই সম্ভবত গাছটা। এই গাছটা আমাদের বাসায় ছিল অনেক আগে, যখন আমি ছোট ছিলাম, আমাদের যখন একতলা বাড়ি ছিল তখন এই গাছটা ছিল। এবং শুনেছি যে যারা পুজো করতো তারা আর কি সকালবেলা এসে ফুলগুলো নিয়ে যেত। মডার্ন সিটি, বাট ঠান্ডা লাগছে, কি অদ্ভুত ব্যাপার তাই না? গরম লাগার কথা। আমার কাছে খুব ভালো লাগে গুলশান বনানী, যত যাই বলেন না কেন, এখানে ভাইবসটাই আলাদা। তো রিক্সার ঝামেলা নেই, এত ক্যাচ ক্যাচ ম্যাচ ম্যাচ নেই, কেমন যেন খুব খাম টাইপের মজাই লাগে। বাট বেশি গ্যাঞ্জাম থাকলে, জ্যাম থাকলে আবার ভালো লাগে না। কি ঠান্ডা এই জায়গাটা, আল্লাহ। এই যে এরকম একটা জায়গা থাকতে পারলে প্রতিনিয়ত কত সুন্দর সুন্দর ফুটেজ নিতে পারতাম, ভিডিওগুলোকে কত এনহ্যান্স করতে পারতাম, রাইড করে দেখাতে পারতাম, সিনেমেটিক নিতে পারতাম। কিন্তু আমাদের ওই সাইডে তো এমন অবস্থা, বাসার থেকে বের হলে দম ফেলার মতো জায়গা নেই, এত জ্যাম, এত পরিমাণে ক্রাউডেড, এত হকার, এত পরিমাণে রাস্তায় দোকান, হাঁটার জায়গাই নেই, গাড়ি ঘোড়া তো দূরের কথা। প্রত্যেকটা রাস্তা দখল করা, প্রত্যেকটা ফুটপাত দখল করা, মানে এলাহি অবস্থা। হয়তো কখনো ঠিক হবে না আসলে, ওই এরিয়াগুলো এমনই থাকবে এবং এটাতেই সবাই ইউজ টু। সিভিক 11 জেনারেশন, খুব সুন্দর একটা গাড়ি। গাড়িটার কালার হলো মর্নিং মিস্ট, কিন্তু এটার গ্রে কালারটা আমার হেভি লাগে, সুপার লাগে দেখতে। দামও সেরকম, দেখতেও সেরকম। অন্য দেশের প্রেক্ষাপটে কোনো ব্যাপারই না, 20-25 লাখ টাকা দাম হয়তো বাইরের দেশে, আর আমাদের এখানে দাম হবে হয়তো 50-60 লাখ টাকা। হতভাগা আমরা, লিভিং স্ট্যান্ডার্ড কোন জায়গায় ভালো, আমাদের নাকি ওদের? আমাদের এখানে জিনিসপত্রের দাম বেশি মানে কি আমাদের ইনকামও বেশি, বা আমরা ক্যাপেবল আরও বেশি ওদের থেকে, বাইরের দেশের থেকে, ইউরোপ আমেরিকার থেকে, নাকি আসলে তেমন কিছু না, ব্যাপারটা অন্যরকম। আমাদের এখানে ইনকামটাও কঠিন, কেনাটাও কঠিন, সে কারণে মানুষ বেশি চুরি ডাকাতি করে, কারণ তাকে তার নিডস ফুলফিল করতে হবে, শখ ফুলফিল করতে হবে। সে কারণে সে ভিন্ন রাস্তায় চলে যায় বেশি পয়সা কামানোর জন্য, কারণ তাকে ওইগুলো অ্যাচিভ করতে হলে বেশি টাকা কামাতে হবে, এবং বেশি টাকা তো সৎভাবে কামানো খুব কঠিন ব্যাপার। মেজরিটি মানুষজন এই কারণে ভুল পথে যায়, দুই নম্বরের রাস্তায় যায়, ইলিগাল বিজনেস করে, ঘুষ খায়, বেইমানি করে, বাটপারি করে, বিভিন্ন সেক্টরে ক্রাইম হয়। এইটাই অনেক কিছুর সাথে অনেক কিছু রিলেটেড, যেগুলো আমরা আসলে চিন্তা করলে বুঝতে পারি। রাতের কাবাব কোথায় গেল, রাতের কাবাব কোথায় গেল?
এখানেই তো হওয়ার কথা, দেখতে পাচ্ছি না। রাতের কাবাব মনে হয় এখানেই। এই যে রাতের কাবাব, মানুষজনের ভিড়, হায়রে আল্লাহ। ওই তো সামনে জায়গা আছে বাইকটা রাখার, খুব সুন্দর ল্যান্ডমার্কের নিচে। আর ভাইও বেরোচ্ছে গাড়িটা নিয়ে, এখানে টুক করে গাড়িটা রেখে দিই, ভালো হলো। এখানে সিকিউরিটি গার্ডও আছে, আমারও কোনো টেনশন নেই, আমি হেলমেটগুলো এখানে রেখে চলে যেতে পারবো। হেলমেট লকারে হাতে করে নিয়ে ঘুরতে হবে না, এটা খুব অস্বস্তিকর একটা জিনিস এটা। খাওয়া দাওয়া শেষ, এখন বাসার দিকে যাচ্ছি। আর খাবারটা খুবই মজা ছিল আর খুবই রিজনেবল ছিল। তান্দুরি, বটি কাবাব, বিফ শিক, অনেক রকম জিনিসই আছে, লুচি আছে, তারপর রুমালি রুটি আছে। কিন্তু ওদের আসলে ওই খাবারটাকে আরও এনহ্যান্স করছিল ওই চাটনি আর হচ্ছে সসটা। চাটনি দিয়ে আর সস দিয়ে খেতে খুব মজা লাগছিল। যখন ওই মাংসটার সাথে যখন চাটনি আর সসটা মেশাচ্ছিলাম তখন অন্যরকম একটা টেস্ট আসছিল। আর এমনিতেও আমি সবসময় শিক অথবা তান্দুরি কোনো কিছু খেলে ওই চাটনিটা, তারপরে কাসুন্দি, তারপরে যে সালাদ মাখানো যেটা, ওটা দিয়ে না খেলে আমার কাছে ভালো লাগে না খুব একটা। এমনি খেলে খুব শুকনো মনে হয়, মনে হচ্ছে না একদমই ড্রাই, ওটা দিয়ে খেলে আমার খুব মজা লাগে। আর এদের এখানে ওই জিনিসটাই সব থেকে ভালো, চাটনি আর সসটা। যাই হোক, আমি কোনো ফুড টুড রিভিউয়ার না ভাই, আমি এমনি আর কি কথায় কথা বললাম, আমার ভালো লেগেছে খেতে এবং ভ্যালু ফর মানি। আর আমার তো প্রত্যেকটা বিষয়ে দেখেছেন একটা জিনিস বলতে যে কোনটা আসলে ভ্যালু ফর মানি সেটা নিয়েই আমি কথা বলি, আর যেটা ভ্যালু ফর মানি না, দাম বেশি কিন্তু জাস্টিফাই করছে না, সেটা নিয়ে আমি কখনো কথাই বলি না। ভিডিওটা এখানে শেষ করি নাকি, আর কিছু বলার তো নেই। একই রাস্তা, একই জায়গা, একইভাবে একই কথা, আর কি বলবো। আপাতত তাহলে বিদায় নিই, সবাই সাবধানে বাইক চালাবেন। এই দেখেন সামনে তিনজন একসাথে বাইক চালাচ্ছে, যদিও আজকের থেকে ধরা শুরু করেছে, তিনজন একসাথে বাইক চালানো যাবে না এবং বাইকের পেপারস ঠিকঠাক রাখবেন আপনারা, কারণ এখন কিন্তু একটু টাইট দিচ্ছে আবার। ওকে, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সাবধানে বাইক চালাবেন, হেলমেট পরে বাইক চালাবেন। খোদা হাফেজ।